হ্যালো গাইস আমি টিনিয়াস ফিল वेलकम ব্যাক টু নিউ গেম প্লে না না দা ভিডিও তো তোমরা জানো আমার সাথে এফসি গেম প্লে করতে অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের এফসি আইডি এবং জিনা নাম দিয়ে কমেন্ট করো এবং যদি পারো আমার মেসেঞ্জারে নক দাও তো নেক্সট লেভেলের একটা খেলা হবে তো আজকে চলো মোর ভিডিওতে চলে যাই হে হে

[SpeakerB] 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 ভিডিওটি ভালো লাগলে লাইক করো ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্টে জানাও এবং এরকমই ভিডিও পেতে সাবস্ক্রাইব করো দেখা হচ্ছে নতুন ভিডিওতে তখন সাথে থাকার জন্য ধন্যবাদ খেলতে চাইলে কমেন্ট করো